মানব পাচার অপরাধ ও শাস্তি। মানব পাচার প্রতিরোধ ও দমন আইন ২০১২ এর ৩ ধারার সংজ্ঞানুসারে কোনো ব্যক্তিকে ভয়ভীতি প্রদর্শন বা বল প্রয়োগ করে কিংবা প্রতারণা করে বা উক্ত ব্যক্তির কোনো অসহায়ত্বকে কাজে লাগিয়ে কিংবা তার উপর যে কোনো ধরনের কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রয়েছে এমন ব্যক্তির সম্মতি গ্রহণ করে বাংলাদেশের অভ্যন্তরে বা বাইরে যৌন শোষণ কিংবা নিপীড়ন বা শ্রম শোষণ, মানে লেবার কোনো কাজের জন্য কিংবা সেক্সুয়াল কোনো কাজের জন্য, যেটাকে পতিতাবৃত্তি, এই ধরনের প্রস্টিটিউশনের কোনো কাজের জন্য, এক ধরনের সেক্সুয়াল এক্সপ্লয়টেশন বলে, শ্রম শোষণ বা অন্য কোনো শোষণ বা নিপীড়নের উদ্দেশ্যে বিক্রয় বা ক্রয়, সংগ্রহ বা গ্রহণ, নির্বাসন বা স্থানান্তর, চালান বা আটক করা বা আশ্রয় দেওয়া, এটি হচ্ছে মানব পাচার। এটিকেই মানব পাচার হিসেবে বিবেচিত করা হয়েছে এই আইনের ৩ ধারার অধীন, মানব পাচার প্রতিরোধ ও দমন আইন ২০১২ এর ৩ ধারার অধীন। এই আইনের ৬ ধারা অনুসারে মানব পাচার অপরাধ সংগঠনকারী কোনো ব্যক্তি অনধিক যাবজ্জীবন কারাদণ্ড বা অনন্য ৫ বছর সশ্রম কারাদণ্ড এবং অনন্য ৫০,০০০ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবে যদি মানব পাচার অপরাধ করে থাকেন। এখন আসি সংঘবদ্ধ মানব পাচার কি। সংঘবদ্ধ মানব পাচার অপরাধের শাস্তি এই আইনের ৭ ধারায় বর্ণনা করা হয়েছে। এই আইনের ৭ ধারা অনুযায়ী সংঘবদ্ধ মানব পাচার অর্থাৎ একাধিক লোক সেই মানব পাচার অপরাধের সাথে সংযুক্ত। সংঘবদ্ধ মানব পাচার অপরাধ সংগঠনকারী প্রত্যেক ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে বা অনন্য ৭ বছর সশ্রম কারাদণ্ডে বা অনন্য ৫ লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবে। এই আইনের ৯ ধারার অধীন জবরদস্তি বা দাসত্বমূলক শ্রম বা স্লেভারি বা সেবা প্রদান করতে বাধ্য করাও একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। কাউকে জবরদস্তি করে কিংবা কাউকে স্লেভ বা দাসত্বমূলক কোনো শ্রম করতে, কাজ করতে বা সেবা প্রদান করতে যদি বাধ্য করা হয়, এটিও এই আইনের ৯ ধারার অধীন একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে এবং এই অপরাধের জন্য অপরাধী অনধিক ১২ বছর এবং অনন্য ৫ বছর সশ্রম কারাদণ্ডে এবং অনন্য ৫০,০০০ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবে। এই আইনের অধীন পতিতাবৃত্তি বা প্রস্টিটিউশন বা অন্য কোনো প্রকারের যৌন শোষণ বা নিপীড়নের জন্য কোনো ব্যক্তিকে আমদানি বা স্থানান্তর কিংবা পতিতালয় পরিচালনার উদ্দেশ্যে এটি যদি এ ধরনের কোনো কর্ম করা হয়, কার্য করা হয়, তবে এটি একটি অপরাধ হিসেবে বিবেচিত হবে। মানব পাচার আইনের ১১ ধারা অনুসারে কোনো ব্যক্তি জবরদস্তি বা প্রতারণা করে কিংবা প্রলোভন করার উদ্দেশ্যে বিদেশ থেকে বাংলাদেশে আনয়ন করেন কিংবা বাংলাদেশের অভ্যন্তরে স্থানান্তর করেন, তাহলে তিনি এই অপরাধটি সংগঠন করেছেন বলে গণ্য হবেন এবং এই অপরাধের জন্য তিনি ৭ বছর এবং অনন্য ৫ বছর সশ্রম কারাদণ্ডে এবং ৫০,০০০ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবেন। এই আইনের অধীন অপরাধগুলো কেবল একটি নির্ধারিত কোর্টে বিচারযোগ্য হবে, সেটা হচ্ছে মানব পাচার অপরাধ, মানব পাচার প্রতিরোধ দমন, মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনালে এই আইনের অধীন অপরাধগুলো বিচারযোগ্য হবে। এই আইনের সবগুলো ধারায় জামিন অযোগ্য বা নন বেইলেবল অফেন্স। ধন্যবাদ, ভালো থাকুন।